একটি কালো রঙের হাঁস, সে অন্যদের থেকে আলাদা হওয়ার কারণে তার কোনো বন্ধু ছিল না। সে কালো হওয়ার কারণে অন্য হাঁসেরা তার উপর রং মারত অপমান করার জন্য। একদিন সে স্কুলে আসার সময় একটি গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের ফলে তার একটি পা ভেঙে যায়। তারপর সে বাসায় গিয়ে তার ভাঙা পা দেখে সে কান্না করতে থাকে। পরের দিন সে স্কুলে যায়। স্কুলের অন্য হাঁসেরা তাকে দেখে আরো হাসাহাসি করতে শুরু করলো, এখন তার এই পা ভাঙা অবস্থা দেখে। সে এত অপমান সহ্য করতে না পেরে চলে যায় তার বাড়িতে। বাসায় যাওয়ার পথে একটি অসহায় হাঁস রাস্তায় পড়ে আছে দেখতে পায় সে। অসহায় হাঁসটি অপরিষ্কার রাস্তায় পড়ে আছে দেখে সে চিন্তা করে হাঁসটির সাহায্য করার। তারপর সে ওই অসহায় হাঁসটিকে তার পিঠে করে নিয়ে যায় একটি পরিষ্কার আরামদায়ক জায়গায়। অসহায় হাঁসটি বলে, আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। আমি কোনো অসহায় হাঁস নই, আমি হচ্ছি জাদুকরী হাঁস। আমার উপকারের জন্য এই নাও তোমার উপহার। এই জাদুর মুকুট তোমার মাথায় দিয়ে তুমি যা চাইবে তাই পাবে। এই বলে ওই জাদুকরী হাঁসটা গায়েব হয়ে যায়। কালো হাঁসটি তারপর ওই মুকুট নিয়ে তার বাসায় চলে আসে। সে বাসায় এসে ওই মুকুটটি পরে মনে মনে চিন্তা করে সে যেন একটি সুন্দর হাঁস হয়ে যায় এবং তার পা আগের মতো ঠিক হয়ে যায়। তারপর সে সুন্দর একটি হাঁসে পরিণত হয়ে যায় এবং তার পা সাথে সাথে ঠিক হয়ে যায়। সে অবাক হয়ে যায় তার এই পরিবর্তন দেখে। আবার সে চিন্তায়ও পড়ে যায় তার এই মুকুট নিয়ে। সে চিন্তা করে, আমার যা দরকার তা তো পেয়েই গেছি, এখন যদি এই মুকুট আর ব্যবহার করি তাহলে এর প্রতি আমার লোভ লেগে যাবে, এতে আমারই ক্ষতি হবে। তারপর সে ওই মুকুটটি নিয়ে নদীতে গিয়ে ফেলে আসে। এখন সে অনেক খুশি, চিন্তামুক্ত হয়। তারপর সে স্কুলে যায়। স্কুলের অন্য হাঁসেরা তার সৌন্দর্য দেখে তার সাথে বন্ধুত্ব করতে আসে। সে এখন আরো খুশি তার বন্ধুদেরকে পেয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এই হাঁসের জন্য একটি করে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।